এই থামো, আমি অনেক সাংবাদিক হয়ে আইছি, ক্যামেরা, এই ক্যামেরাম্যান, আমি যতটুকু জানি যে অল্প বয়সের ছেলেদেরকে আপনি নাকি পাগল করতেছেন, তো এটা আসলে কি ঠিক নাকি?
ভালো অভিনয় করে। আমি তো যাই না, ওরা আমার কাছে ছুটে আসে।
আমার যে বউ নাই তোমার,
ওই ক্যামেরাম্যান একটু এদিকে আসো তো, আমরা টিকটক বানাবো। হ্যাঁ, তুমি একটু আমাদের একটা ভিডিও বানায় দাও।
আপু আমি করতেছি, আপনি কোনো টেনশন নিয়েন না।
আমার বধূ জানু কইয়া ডাকমু শুধু, তুমি সারা কেউ নাই। আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই।
দেখি আপনার টিকটক না নষ্ট আমি।
আরে বোকা, এটি তো এখন পাবলিক খায়। দেখবা এই ভিডিও গুলাই টিকটক গুলাই ভাইরাল হয়ে যাবে।
স্যার আজকে কোথায় যাচ্ছেন? বন্ধর দিন আজকে আমাকে ফ্যান পড়ার সময়টা দিচ্ছেন না, আজকে কোথায় যাচ্ছেন আপনি এই দিনে?
আমি আজকে যাচ্ছি বাংলাদেশের সেই বিখ্যাত ভাইরাল লায়লা, সে বারো বাতারি ছোট ছোট বয়সের যে অল্প বয়সের যে ছেলেগুলি আছে তাদের সাথে সে যে নোংরামি করে তা আজকে মিডিয়ার মাধ্যমে তুলে ধরবো।
ও স্যার, লায়লা ও তো আমার টিকটকার খুব ভালো একটা ফ্রেন্ড স্যার, ওনার সাথে আমি একটা ছবি উঠাবো স্যার।
ও তুমি লায়লার সাথে ছবি তুলবা? আরে এটা কোনো ব্যাপারই না, আরো কত কিছু করবা তা আজকে দেখাবো তোমাদেরকে। তুমি চলে আসো আমার সাথে, আর অনেক কিছু করতে পারবা।
চলেন স্যার।
এই ক্যামেরাম্যান, আমাদের কয়েকটা রোমান্টিক ছবি উঠাও তো।
এই ভিডিও চলতেছে লায়লার। এই ক্যামেরাম্যান স্যার, তুমি ক্যামেরা ধরো এদিকে। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সেই বিখ্যাত 13 বাতারি লায়লার সেই বিনোদন। এখানে আসছে নতুন নায়ক মেহেদী হাসান। আমি এখন তাদের ইন্টারভিউ নিব, এখন তাদের কাছ থেকে কিছু দর্শক আপনাদেরকে শোনাবো। আসেন আমার সাথে। এই তোমরা এখানে কি করতেছো?
ও সাংবাদিক ভাইয়া,
এই চুপ! তুমি কি আমাকে মামুন পাইছো যে মামুনের মতো আমার তুমি ব্যবহার করবা? নতুন একটা লিস্ট, ওটার নাম কি? মেহেদী নাকি?
মেহেদি মেহেদি।
ও এখন তোমরা যেগুলি করতেছো এগুলি আমি সারা বাংলাদেশের মধ্যে দর্শকদেরকে দেখায় দিব যে নতুন মেয়েদিকে নিয়ে তুমি কি করতেছো এগুলি। হ্যাঁ, এই থামো, আমি সাংবাদিক হয়ে আইছি, ক্যামেরা, এই ক্যামেরাম্যান, ইয়েস স্যার, ক্যামেরা ধরো দিকে। Okay sir. তো মেহেদী, তোমার লায়লা কি হয় তোমার?
জি, আসলে তো আমার লাগে না কিছু,
তো কিছু লাগে না, তুমি এরকম ভাবে হেলে দুলে ওর সাথে পড়ে যাচ্ছ কেন?
ওই যে আমরা শুটিং করি তো ভালোবাসার একটা বিনিময়ে আর কি আমরা মানে শুটিং এর উসিলায় মানে আর কি পড়ে যাচ্ছি আর কি, আর কি।
আচ্ছা, পড়ে যাচ্ছ। তো ওই লায়লার যে একটা বারো বাতারি মামন আছে, তুমি এটা জানো?
চলে গেছে তো।
সে কই চলে গেছে তুমি জানো? সে কোথায় আছে?
না।
আচ্ছা মেহেদী ভাইয়া, লায়লার সাথে যে সারাদিন থাকেন, আপনারা কি লায়লায় দেয়?
জি বলেন। এই মিয়া দেয় মানে?
না মানে সময় দেয় নাকি?
সময় দেয়।
দর্শক, এখন আমি চলে যাচ্ছি আমার বিখ্যাত সেই ভাইরাল 13 বাতারি লায়লার কাছে, ওকে কিছু প্রশ্ন করব।
ও ভাইয়া বলেন।
এই থামো, তুমি আমার শরীরে ধরো কেন?
ও
তুমি কি এখন মামুনকে বাদ দিয়ে মেহেদীকে দিচ্ছ?
দিচ্ছি মানে?
না মানে সময় দিচ্ছ নাকি তাকে ঠিক মতো, সেটা বলতেছি।
ও তাই? হ্যাঁ, ও তো খুব ভালো হ্যান্ডসাম ছেলে, ও খুব ভালো সুইট, ও তো আমার মন মতো কাজ করতে পারে, ও খুব ভালো চিটিং করতে পারে, ও খুব সুইট। আমি তো ওরে পেয়ে মামুনকে ভুলে গেছি, এখন আর মামুন আমার প্রয়োজন নেই।
জি জি জি, যতটুকু জানছি যে সারা বাংলাদেশ, জি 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 ম্যাডাম, যতটুকু জানছি সারা বাংলাদেশের মধ্যে আপনি 13 বাতারি, যা অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি যাকেই পান তাকেই নাকি আপনি নষ্ট করে দিচ্ছেন, তো এটা কি সত্যি নাকি?
ও ও ও কি বলেন, কি বলেন আপনি? ও তো অল্প বয়সে সুইট বেবি, খুব ভালো অভিনয় করে।
আমি যতটুকু জানি যে অল্প বয়সের ছেলেদেরকে আপনি নাকি পাগল করতেছেন, তো এটা আসলে কি ঠিক নাকি?
আমি তো যাই না, ওরা আমার কাছে ছুটে আসে। কি বলেন, ওরা তো আমার জন্য পাগল। বাবু ওই দেখো সাংবাদিক ভাই, এটা অনেক দুষ্ট দুষ্ট প্রশ্ন করে।
জি বলে।
চলো আমরা পার রুমে চলে যাই।
ঠিক আছে চলো।
দেখছেন দর্শক, তাদের সেই কৃতিকর্মে আজকে আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। সেই কৃতিকর্মের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই আজাইরা টিভি পক্ষ থেকে আপনারা দর্শকদের সাপোর্ট দিবেন এবং সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।